মাঝে মধ্যে না বড় অদ্ভুত লাগে যে জীবনটা কেমন ছিল আর কেমন হয়ে গেছে। সত্যি সকালবেলা আগে ঘুম থেকে উঠেই হয় পড়তে বসতাম, না হলে টিউশন পড়তে যেতাম, তো এইরকম ছিল। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এখন আমরা কি করি, সবার আগে রান্নাঘরে চলে আসি। কারণ হচ্ছে আমার মেয়ে যাবে স্কুলে বা পড়তে, তো এইরকম কোনো রুটিন থাকে। সত্যি আমার লাইফটা যেন ফিরে আমার মেয়ের কাছে এসেছে আর আমার মায়ের লাইফটা যেন আমি পেয়েছি, এইরকম মনে হয় মাঝে মধ্যে। আগে আমি যখন ছোট ছিলাম তখন মা সোজা ঘুম থেকে উঠে রান্নাঘরে যেত, খাবার দাবারের ব্যবস্থা করতো আর আমি পড়তে বসতাম। আর এখন আমি রান্নাবান্নার জোগাড় যন্ত্র করি আর আমার মেয়ে পড়তে বসে। বড়ই অদ্ভুত জীবন, তাই না? এটা শুধুমাত্র আমার সাথে যে একা হচ্ছে তা কিন্তু নয়, এটা পৃথিবীর সমস্ত মানুষের সঙ্গেই সেম এইরকমই হচ্ছে, মানে সময়গুলো চেঞ্জ হতেই থাকছে। তো যাই হোক, good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা তো ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি, এটা তোমার রুটিন তোমরা জেনেই গেছো। আর এই রুটিনটা শুধুমাত্র আমার একার নয়, পৃথিবীর সমস্ত মায়েদের এই একই রকম রুটিন, সেম রুটিন। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাবান্না, মানে রান্নাবান্না বলতে সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি, লুচি বানাবো, তার জন্য আটাটাকে মেখে রেখে দিয়েছি। আর এদিকে একটুখানি ছোলার ডাল করলাম, তার মধ্যে হচ্ছে আলুটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে দিলাম। তো এইভাবে আলু দিলে পরে ছোলার ডালে পিহু খেতে খুব ভালোবাসে। পিহুর বাবা যদিও এতটা পছন্দ করে না, কিন্তু পিহু পছন্দ করে বলে সকালের ব্রেকফাস্টটা ওর মন পছন্দের বানানোর চেষ্টা করলাম। আর যেহেতু আজকে সোমবার নিরামিষ, ওর জন্য পেঁয়াজ রসুন তো কিছুই দেবো না ডালে, ওর জন্য ভাবলাম একটুখানি আলু কুচিয়ে দিলে ডালটা একটুখানি স্বাদ লাগবে খেতে, তো তার জন্য দিলাম। আর দেখো আলুগুলো একদম বেশ ছোট ছোট করে দিয়েছি তো, আর ভেজে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। আর এরকম দেখতে সুন্দর লাগলে পরে পিহু খেতে ভালোবাসে। তো এদিকে আটাটাকে ময়াম দিয়ে রেখেছিলাম, আর সেই আটাটাকে দিয়ে এখন লুচি বানাবো। আর আটাটা একটু আগে মেখে রাখলে না লুচিটা ভালো হয় খেতে। আর আমি তো তোমাদের এর আগের ভিডিওতে, মানে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ময়দা ইউজ করি না, আমি শুধুমাত্র আটা দিয়েই বানাই, তো তোমরা দেখতেই পেলে। আর সত্যি কথা বলতে ময়দা দিয়ে বানালে খেতে হয়তো টেস্ট লাগে অনেক বেশি, কিন্তু জানি না কেন আমাদের খেতে ইচ্ছে করে না। আর পিহুর বাবা বারণ করতে করতে সত্যি না এখন মন থেকে আর চায় না যে আটা, মানে সরি ময়দা ইউজ করি এর মধ্যে। আমার না ছোটোবেলা থেকে লুচি ভাজতে খুব ভালো লাগে, জানি না কিসের জন্য। রুটি ভাজতে, মানে লুচি রুটি এসব ভাজতে খুব ভালো লাগে। আর ছোটোবেলাতেও ভাজতাম জানো তো, মানে মা হচ্ছে বেলে দিত, আমি পাশে বসে ভাজতাম যখন বাড়িতে থাকতাম। আমি তো ছোটোবেলায় হোস্টেলে থেকে পড়াশোনা করেছি, তো মাঝে মধ্যে যখন বাড়িতে আসতাম তখন এরকম মায়ের পাশে বসে বসে লুচি ভেজে দিতাম। মানে বেলতে পারতাম না তখন, এখন তো বেলতেও শিখে গেছি, তখন তো বেলা জানতাম না, তো তখন শুধু ভেজে দিতাম, খুব ভালো লাগতো। আর এখনও তাই, লুচি ভাজতে এতটা ভালো লাগে কি বলবো। যেদিন লুচি মানে বানাবো বা পিহু, তোজো বা পিহুর বাবা বলে যে লুচি বানাও, সেদিনকে কেন জানি না আমার মন থেকে খুব খুশি লাগে যে লুচি বানাবো। কিন্তু খেতে ভালোবাসি না, কেন জানি না লুচি খেতে আমার অতটা বেশি ভালো লাগে না। লুচির থেকে মনে হয় যে পরোটাটা বেশি ভালো লাগে খেতে, তো ওই ভাজতেই ভালো লাগে। তো আমার মতো এরকম কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানিও একবার। সত্যি কথা বলতে সেকেন্ড ডেলিভারি হওয়ার পর থেকে আমি না আটার কোনো জিনিস বানিয়ে খেলে না আমার প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়। আমি কেন যে হজম করতে পারি না, মানে খেয়ে সহ্য করতে পারি না, সত্যি আমি জানি না। বিশেষ করে সকালের দিকটা খেলে তাও ঠিকঠাক অবস্থায় থাকতে পারি, কিন্তু যদি বিকেলের পরে কোনো সময় খেয়ে নিয়েছি আটার কোনো জিনিস, তাহলে যে এতটা অ্যাসিডিটি হয় কি বলবো। এর আগে দুবার দুবার আমি হসপিটালে ভর্তিও হয়েছি, মানে এতটা পরিমাণে অ্যাসিডিটি বেশি হয়ে গেছিলো। তো গিয়ে আমাকে ইঞ্জেকশন পর্যন্ত নিতে হয়েছিল, তো রুটি খেয়েছিলাম বলে রাত্রেবেলা। তো যাই হোক, এদিকে দেখো আমার তো রান্নাবান্না সব কমপ্লিট করে পিহুকে খাইয়েও দিয়েছি। তো আজকে লুচি খাইয়ে দিলাম, অন্য কিছু আর করিনি। আর তারপরে পিহুকে এদিকে রেডি করে দিচ্ছি। আর ওর বাবা বাড়িতে আছে আজকে, ওর বাবাই দিয়ে আসবে। ওর বাবা বাড়িতে থাকলে আমার একটুখানি মানে নিশ্চিন্ত অবস্থায় থাকি যে চলো ওকে রেডি করে দিলেই হয়ে যাবে, নিজেকে রেডি হয়ে আর যেতে হবে না। আমার যে পিহুকে স্কুলে নিয়ে যেতে ভালো লাগে না তা কিন্তু নয়, আমার কিন্তু পিহুকে নিয়ে স্কুলে যেতে বেশ ভালোই লাগে। কিন্তু ওই যে আমার সাথে তোজো থাকে সঙ্গে, আর আমি গেলে তো বেশি আগে বেরোতে হয়, অনেকটাই আগে বেরোতে হয়, যেহেতু বাস ধরতে হয়, বাসটা অনেকটা আগেই আসে, আর তোজো থাকে সঙ্গে, সেই জন্য একটু মানে অসুবিধা হয় আর কি। আর ওর বাবা গেলে কি বাইকে 2 মিনিটে ছেড়ে দিয়ে চলে আসে, আর আমি গেলে হয়তো বাসে আমরা যাই, তারপর আসার সময় আবার হেঁটে হেঁটে আসতে হয়, তো তোজোর একটু অসুবিধা হয়ে যায়, আর যার জন্য ওর বাবা গেলে সুবিধা হয় আর কি। তো ওই যেদিন যেদিন বাড়িতে থাকে সেদিন সেদিন দিয়ে আসে, আর না হলে তো আমি যাই। আর দেখো বাইরে আজকে বৃষ্টি হয়েছে, আমি সকালে জামা কাপড় দিয়েছিলাম, জামা কাপড় দেওয়ার পরেও মানে জামা কাপড়গুলো আবার তুলে নিতে হয়েছে বৃষ্টির জন্য। তো ভাবছি আর বাইরে দেবো না, কারণ ভেতরে দিয়ে দেবো, বারবার আজকে মনে হচ্ছে বৃষ্টি হবেই। আর বারবার জামা কাপড় দিয়ে তোলা একটা ভীষণ মুশকিলের ব্যাপার হয়ে যায়, রান্নাঘরে থাকলে বা অন্য ঘরে থাকলে বুঝতেই পারা যায় না বাইরে বৃষ্টি চলে এসছে। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ে তো মানে শব্দটাও হয় না, যার জন্য বোঝাও যায় না। তো আমার সকালে সব থেকে বড় একটা কাজ কমপ্লিট হয়ে গেল, পিহুর স্কুলে যাওয়া। তো এখন ওই টুকটুক করে যে সমস্ত কাজগুলো আছে ওগুলো কমপ্লিট করব। তো জামা কাপড়গুলোকে দেখো ভেতরেই দিয়ে দিচ্ছি, বাইরে কিন্তু বেশ রোদ উঠেছে, তাও আমি বাইরে দিচ্ছি না, কারণ হচ্ছে একটু পরেই আবার বৃষ্টি আসবে। তো তার জন্য ভাবলাম এখানেই দিয়ে দিই, আর শুকিয়ে যাবে, যেহেতু মেশিনে কাচা জামা কাপড় তো অলরেডি ড্রাই আছে, মানে জল নেই জামা কাপড়ে, তো ওই মানে বারান্দায় আরামসে শুকিয়ে যাবে। আর সেরকম দরকারি কিছু জামা কাপড়ও নেই, পিহুর বাবার জামা কাপড় সেরকম কাছে নেই, যার জন্য আর অতটা টেনশন নেই আমার। দাদা ভাইয়ের আজকে প্রমোশন, তার জন্য দেখো তোমাদের দাদা ভাই ড্রেস রেডি করছে। এটা কি লাগালা?
মনোগ্রাম।
দাঁড়াও লাইটটা জ্বালি, অন্ধকার হচ্ছে। হ্যাঁ, তো তার জন্য ড্রেস রেডি করছে। তো এতদিন কনস্টেবল ছিল, আজকে থেকে হাবিলদার হয়ে যাবে, তার জন্য ড্রেস রেডি হচ্ছে মিস্টার বিজন ব্রহ্মা। তো এইখানে বোধহয় লাগবে কিছু নতুন জিনিস ড্রেসে, কনস্টেবল থেকে হাবিলদার তো কনস্টেবল থেকে হাবিলদার হওয়ার তৈয়ারি চলছে। এখন যাবে হচ্ছে অফিসে, তার জন্য রেডি হচ্ছে, শেভিং চলছে, এরপর স্নান করে ব্রেকফাস্ট করে যাবে অফিসে। অফিস থেকে আসবে যখন তখন হাবিলদার, এখন থেকে হাবিলদার সাহেব বলবো নাকি, তাই তো? কেমন ফিল হচ্ছে হাবিলদার হবে?
খুব ভালো, খুব ভালো ফিল হচ্ছে। 16 বছর জার্নি পার করে দিয়েছি
কানে সব লেগে রয়েছে তো সব কিছু।
স্নান করবো এখন।
আচ্ছা তাড়াতাড়ি চান করে নাও, আমি তো পিহুকে আনতে যাব।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো।
তো এদিকে বরমশাইয়ের ব্রেকফাস্ট রেডি করে রেখে আমি আর তোজো বেরিয়ে যাচ্ছি পিহুকে আনতে। আর পিহুর আজকে স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আজকে উল্টো রথ, আর উল্টো রথের দিন অর্ধেক স্কুল হয়ে ছুটি দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে রাস্তায় অনেকটা জাম হবে বলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তো পিহুকে নিতে চলে এসেছে। আর তোমাদের দাদা ভাই তো প্রমোশনের ওখানে যাবে, তার জন্য নিতে আসতে পারেনি, আর আমাকে আসতে হলো। তো আমি যখন এসেছি তোমাদের দাদা ভাই ঘরেই ছিল, তো আমি গিয়ে দেখবো আর কি ঘরে নেই। তো যখন ঘরে আসবে তখন হাবিলদার হয়ে আসবে, তোমাদের তো বললামই। যাওয়ার সময় তো ভিডিও করতে পারিনি, কারণ পিহুকে আনতে গেছিলাম, তারপরে বাড়িতে এসে দেখি চলে গেছে। দেখো ফিতে লেগে এসছে, অন্ধকার হচ্ছে। খোঁজো।
কই বিয়ে কই?
তোর হাবিলদার পাপা, বলে হাবিলদার পাপা, এই দে হাবিলদার পাপা, হাবিলদার।
এই দেখ, দেখ দেখ, এটা কি লেগেছে, কি লেগেছে?
হাবিলদারেই তো এটা।
তাই বলো হাবিলদার পাপা,
না না,
হাবিলদার হাবিলদার। তার মানে কি আমি কি?
হাবিলদারিনি,
আমিও তাহলে হাবিলদারের গিন্নি।
ও
হাবিলদারিনি।
পিহু কি
হাবিলদারের মেয়ে।
তুমি হাবিলদারের মেয়ে? বলে বাবা লে হাবিলদারের মেয়ে। তো দুপুর আর কোনো ভিডিও শুট করা হয়নি, এখন সরাসরি রাত্রেবেলার খাবার বানাচ্ছি। তোমাদের দাদাভাই নাইট ডিউটি যাবে, তার জন্য রুটি বানাচ্ছি। আর পিহু তোজো গেছে একটা বার্থডে অনুষ্ঠানে, তো ওদের দিয়ে এসে আমি রান্না বান্না করছি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ডিউটি চলে যাবে, তারপর আমি আবার ওদের আনতে যাবো। পিহু তোজো তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আসবে, তো আমাদের দুজনের জন্য খাবার বানিয়েছি। এদিকে আলু দিয়ে, পটল দিয়ে আর হচ্ছে কাঁকরোল দিয়ে একটু ভাজা ভাজা করছি সবজিটা, তো রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আলু সিটি দিয়েছিলাম, ভেবেছিলাম পরোটা বানাবো, তো তারপরে তোমাদের দাদাভাই বললো যে না পরোটা খাবো না এখন, আর যেহেতু পিহু তোজো বাড়িতে নেই, মানে ওরা খাবে না, তার জন্য বললো খাবো না, এমনি সবজি বানাও। তো তার জন্য সবজি বানালাম একটু। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো বাজার করে নিয়ে এসছে, এদিকে ব্রাহ্মী শাক এনেছে, কুলেখাড়া শাক এনেছে। আর ব্রাহ্মী শাকগুলো অনেক দিন পর দেখলাম, আমার দুর্গাপুরে আমি বাড়ি থেকে নিয়ে, শ্বশুর বাড়ি থেকে নিয়ে আর কি লাগিয়েছিলাম, দুর্গাপুরে অনেক ব্রাহ্মী শাক ছিল, কিন্তু এই জায়গাটা এসে লাগানো হয়নি আর কি, পাইনি তো কোথা থেকে লাগাবো। আমি যতদূর জানি ব্রাহ্মী শাক নাকি বাচ্চাদের খাওয়ানো খুব ভালো, তো এই কথাটা সঠিক কিনা তোমরা অবশ্যই একবার কমেন্ট করে জানিও। হাবিলদারজি <laughs> বাই। তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে যাওয়ার পর তারপরে আমি চলে এসেছি পিহু তোজোকে নিতে। তো এসে দেখি এখনো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, আর এই হচ্ছে বার্থডে গার্ল। তো আমি অপেক্ষা করছি ওদের খাওয়া হলে ঘরে নিয়ে যাব। আর পিহুর হোমওয়ার্ক বাকি আছে এখনো, আর কালকে যেহেতু স্কুল আছে তো সকাল সকাল উঠতেও হবে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।